এটি হচ্ছে মালয়েশিয়ার সর্বোচ্চ বিল্ডিং, এমনকি পৃথিবীর সর্বোচ্চ বিল্ডিংয়ের মধ্যে দ্বিতীয় নম্বরে রয়েছে এই বিল্ডিংটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে ছিল মালয়েশিয়ার স্বাধীনতা দিবসের দ্বিতীয় দিন। যেহেতু আজকে মালয়েশিয়ার স্বাধীনতা দিবস, তাই আমরা ঘুরতে যাচ্ছি মালয়েশিয়ার স্বাধীনতা সম্পর্কিত একটি বিল্ডিং রয়েছে সেখানে। বাসের জন্য অপেক্ষা না করে গ্রাফে করে আমরা রওনা দিলাম। মালয়েশিয়ার সুন্দর রাস্তাগুলো দেখতে দেখতে তিরিশ মিনিটের মধ্যে আমরা মেট্রো স্টেশনে পৌঁছলাম। মেট্রোতে করে আবার আমাদের চল্লিশ মিনিটের মতন জার্নি করতে হবে। মেট্রো স্টেশনে দেখে অনেক মানুষের ভিড়। যেহেতু আজকে ছুটির দিন, সবাই তাদের পরিবার পরিজন নিয়ে ঘুরতে বের হয়েছে। যাই হোক, চল্লিশ মিনিট জার্নি করার পর আমাদের নির্দিষ্ট স্টেশনে পৌঁছালাম। এই স্টেশন থেকে বের হয়ে আমাদের চোখে পড়ল সুউচ্চ একটি ভবন। এই সেই ভবন যেটি মালয়েশিয়ার স্বাধীনতার স্মৃতিকে বহন করে। মালয়েশিয়ার স্বাধীনতাকে বলা হয় merdeka, আর এই ভবনটির নামও দেওয়া হয়েছে merdeka, অর্থাৎ স্বাধীনতা স্তম্ভ। এই বিল্ডিংটি শুধু স্বাধীনতা স্তম্ভই নয়, সেই সাথে পৃথিবীর সর্বোচ্চ বিল্ডিংদের মধ্যে দুই নম্বরে রয়েছে এই বিল্ডিংটি। এই বিল্ডিংটি মালয়েশিয়ার গৌরব বহন করে। এই ভবনটির আশেপাশে অনেক অনেক সুন্দর জায়গা, আপনারা চাইলে এখানে এসে অনেক ভিডিও ছবি উঠাতে পারবেন। এখানে কিছু ছবি ও ভিডিও করার পর আমরা চললাম KLCC র দিকে। আবার দশ থেকে পনেরো মিনিট জার্নি করার পর আমরা পৌঁছলাম KLCC মেট্রো স্টেশনে। মাথার চুলগুলো এবং চেহারা দেখে নিলাম সবকিছু ঠিক আছে কিনা। অবশেষে আমরা পৌঁছে গেলাম KLCC র ভেতরে। এই জায়গাটি সব দেশের মানুষের একটি পছন্দের জায়গা। কেউ মালয়েশিয়া ঘুরতে আসবে আর এই জায়গাতে এসে ছবি ভিডিও করবে না তা হতেই পারে না। এটি হচ্ছে KLCC lake park. এটি কেএল টাওয়ারের পিছনেই রয়েছে। প্রথমে কেউ কেএল টাওয়ারে আসলে এই লেকটি খুঁজে পাওয়াটা অনেকটাই কঠিন। যাই হোক, এ ধরনের জায়গাগুলো মালয়েশিয়াতে ফ্রি ফ্রি আসলে ঘোরা যায়। বাংলাদেশে হলে এখানে আসলে টিকিট মূল্য দিয়ে ঢুকতে হতো। এই জায়গাটি এমন একটি জায়গা যেখানে ভিডিও ছাড়লে ফর you, তাই তো আমরাও আসলাম ফর you কাপার জন্য। এখান থেকে ছবি ভিডিও করার পর আমরা চলে আসলাম এই KLCC টাওয়ারের আরেকটু সামনের দিকে, যেখানে রয়েছে সলোমন ব্রিজ। সেখানে যাওয়ার আগে আমরা দুপুরে লাঞ্চটা করে ফেললাম। খুব সকালে বের হওয়ার কারণে আমাদের অনেক ক্ষুধা লেগেছিল, তাই আগে খেয়ে নিলাম। পেটে যদি ক্ষুধা থাকে রে ভাই, যত সুন্দর জায়গায় হোক না কেন কোনো জায়গাতে শান্তি মিলবে না, তাই আগে পেট শান্তি করে নিলাম।